প্রধানমন্ত্রী শিক্ষা মন্ত্রণালয়কে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন জানিয়ে শিক্ষামন্ত্রী আ ন ম এহসানুল হক মিলন বলেছেন, দাবি দাওয়া নিয়ে শিক্ষকদের আর রাজপথে আসতে হবে না। রোববার বাইশ ফেব্রুয়ারি শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সঙ্গে মতবিনিময় শেষে শিক্ষা মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে এমনটা জানান তিনি। মন্ত্রী বলেন, শিক্ষকদের দাবির বিষয়টি আমরা দেখব, আপনারা শিক্ষার জন্য কি করবেন সেই প্রতিজ্ঞা করতে হবে। আপনারা সমস্যা ছাড়া কিছু দেখেন না। ঈদ বোনাসের বিষয়ে বলেন, একশো ভাগ ঈদ বোনাসের দাবির বিষয়টি পর্যালোচনা করা হবে, প্রধানমন্ত্রীর কাছে উত্থাপন করব। এ বছরের বাজেটে যেহেতু এটি উল্লেখ নেই, তাই বিষয়টি আলোচনা করতে হবে। চৌষট্টি জেলায় একজনও সৎলোক নেই এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনি বলেন, মন্ত্রী উপমন্ত্রী হিসাবে শপথ করেছি, দুর্নীতি করব না, অন্য কাউকে করতে দেব না। আমরা দুর্নীতি করি না, করব না, করতেও দেব না। P news T V desk.
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV.